বগাকাইন হ্রদ বা বগা লেক বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার স্বাদু পানির একটি হ্রদ। বান্দরবন শহর থেকে প্রায় ৭০ কিলোমিটার দূরে বগাকাইন হ্রদের অবস্থান কেওকারাডং পর্বতের গা ঘেঁষে রুমা উপজেলায়। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় ১২৪৬ ফুট বা ৩৮০ মিটার। ফানেল বা চোঙা আকৃতির আরেকটি ছোট পাহাড়ের চূড়ায় বগা হ্রদের অদ্ভুত গঠন অনেকটা আগ্নেয়গিরির জ্বালামুখের মতো। বগাকাইন হ্রদ সৃষ্টি নিয়ে বম, মারমা, ম্রো, খুমি ও ত্রিপুরাদের পৌরাণিক কাহিনী বা কিংবদন্তি রয়েছে। এমন একটি পৌরাণিক কাহিনী হল বগা হ্রদের পাশে একটি বোমপাড়া, বগামুখপাড়া এবং একটি মুরংপাড়া আছে। স্থানীয় আদিবাসীরা বং, মুরং বা ম্রো, তঞ্চঙ্গা এবং ত্রিপুরা সহ অন্যান্য আদিবাসী। স্থানীয় আদিবাসীদের উপকথা অনুযায়ী অনেক কাল আগে পাহাড়ের গুহায় একটি ড্রাগন বাস করত। বম ভাষায় ড্রাগনকে বগা বলা হয়। ড্রাগন দেবতাকে তুষ্ট করতে স্থানীয়রা গবাদি পশু উৎসর্গ করতেন, কিন্তু একবার কয়েকজন এই ড্রাগন দেবতাকে হত্যা করলে চূড়াটি জলমগ্ন হ্রদে পরিণত হয় এবং গ্রামগুলোকে ধ্বংস করে ফেলে। যদিও এই উপকথার কোনো বাস্তব প্রমাণ নেই, তবুও উপকথার আগুন উদ্গীরণকারী ড্রাগন বা বগা এবং হ্রদের জ্বালামুখের মতো গঠন মৃত আগ্নেয়গিরির ধারণাটির সাথে মিলে যায়। অপর একটি পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, বগালেক ছিল একটি সমৃদ্ধ ম্রো গ্রাম। গ্রামের পাশে একটি সুড়ঙ্গে বড় আকারের সাপ থাকত। একদিন ওই সাপ গ্রামবাসী ধরে খেয়ে ফেলে। ওই সাপ খাওয়ায় নাগরাজার প্রতিশোধের কারণে গ্রামবাসী সহ গ্রামটি দেবে গিয়ে বগা লেকের সৃষ্টি করে। এখনও অনেক বম ম্রোর বিশ্বাস হ্রদের গভীরে থাকা নাগরাজ লেজ নাড়ালে হ্রদের পানি ঘোলাটে হয়ে ওঠে। বাংলাদেশের ভূতাত্ত্বিকগণের মতে বগাকাইন হ্রদ মৃত আগ্নেয়গিরির জ্বালামুখ কিংবা মহাশূন্য থেকে উল্কাপিণ্ডের পতনের ফলে সৃষ্টি হয়েছে। অনেকে আবার ভূমিধসের কারণেও এটি সৃষ্টি হতে পারে বলে মত প্রকাশ করেছেন। বাংলাপিডিয়া অনুযায়ী এর পানি বেশ অম্লধর্মী এবং এ কারণে এতে কোনো শ্যাওলা বা অন্যান্য জলজ উদ্ভিদ নেই এবং কোনো জলজ প্রাণীও এখানে বাঁচতে পারে না বলা হলেও ২০০৯-এর তথ্যসূত্রে জানা যায় বগা হ্রদের পানি অত্যন্ত সুপেয় এবং হ্রদের জলে প্রচুর শ্যাওলা, শালুক, শাপলা ও অন্যান্য জলজ উদ্ভিদ এবং প্রচুর মাছ, এমনকি বিশালাকার মাছ রয়েছে। এটি আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।